Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আগের দিনে কিন্তু সেমিনার কি সেটা আমরা আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব প্যানেল ডিসকাশন, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে দেখো, এই জায়গাটা কিন্তু তোমাদের জেনে নেওয়া খুব প্রয়োজন। নতুন একটা সেমিস্টার শুরু হয়ে গিয়েছে, আমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে এবং অনলাইন ব্যাচের ক্লাসেসগুলোও কিন্তু সাকসেসফুলি চলছে। তো এরকম একটা অবস্থায় তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এইবার চলে আসি আমরা কোর্স ফির বিষয়টায়। দেখো একদম ইজি রয়েছে ফর এন্টায়ার সেমিস্টার। তোমরা যদি Major স্টুডেন্টস হও তাহলে তোমাদেরকে পে করতে হবে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, এবং যারা মাইনর স্টুডেন্টসরা রয়েছে এক্ষেত্রে তোমাদেরকে পে করতে হবে অনলি সিক্স নাইনটি নাইন, ছশো নিরানব্বই টাকা। এবং এই যে স্বল্প মূল্য পুরোটাই কিন্তু তোমাদের কথা মাথায় রেখেই আমরা ধার্য করেছি, এবং যার বিনিময়ে দেখো live classes, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন সমস্তটাই কিন্তু এই স্বল্প মূল্যের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? এই হলো পুরো বিষয়টা। চলো এবার আমরা প্যানেল ডিসকাশনে ফিরে যাই। দেখো দেখো কি বলা হচ্ছে, প্যানেল ডিসকাশন কি? এটি হলো একটি আধুনিক গণশিক্ষা ভিত্তিক শিক্ষণ কৌশল, বলতে পারি ওয়ান টাইপ অফ টেকনিক, ঠিক আছে? শিক্ষণ কৌশল যেটা কি করছে, মাস ইনস্ট্রাকশনাল টেকনোলজি বা গণশিক্ষা প্রযুক্তির অন্তর্গত। এই পদ্ধতিতে একটি নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে চার থেকে আটজন বিশেষজ্ঞ বা প্যানেলিস্ট বলতে পারি, বিশেষজ্ঞ বা প্যানেলিস্ট বা আলোচক শ্রোতাদের সামনে বসে নিজেদের মতামত এবং নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেয়। এটাই হচ্ছে প্যানেল ডিসকাশন। হ্যাঁ, পুরো আলোচনাটি একজন মডারেটর বা আমরা যেটাকে কি বলি সঞ্চালক বলি, একজন সঞ্চালক কিন্তু পুরো বিষয়টা পরিচালনা করেন এবং যিনি আলোচনার গতি, সময়, শৃঙ্খলা বজায় রাখেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যিনি মডারেটর হন বা যিনি সঞ্চালক হন ওনার ভূমিকাটা কিন্তু প্যানেল ডিসকাশনে গুরুত্বপূর্ণ। কারণ দেখো ওনাকে কিন্তু সেই যে আলোচনার যে ডিসকাশনটা চলছে, ঠিক আছে, তার গতি বলো বা সেটা কতটা সময় ধরে চলছে, একটা ডিসিপ্লিন মেনটেন করে রাখতে হবে, সমস্তটা কিন্তু সঞ্চালকের কাজের মধ্যে চলে আসে। এখানে শিক্ষক একমাত্র বক্তা নন, বরং একাধিক ব্যক্তি একসাথে কিন্তু এখানে আলোচনা করে যে বিষয়টা নিয়ে বা যে টপিকটা নিয়ে আলোচনা হচ্ছে সেখানে কিন্তু নানান দৃষ্টিকোণ থেকে সকলেই কিন্তু কি করছে যে মতামত উপস্থাপন করেন। ফলে শিক্ষার্থীরা শুধু শোনা নেয়, শোনা নয়, তারা কিন্তু চিন্তা করতেও শেখে। এমন না যে তারা হচ্ছে শিক্ষার্থীরা সেখানে সামনে বসে নিষ্ক্রিয় শ্রোতার যে ভূমিকাটা রয়েছে সেটা পালন করছে, তা কিন্তু নয়। তারাও এখানটা কিন্তু চিন্তা ভাবনা করতে পারছে প্রত্যেকটা বিষয় নিয়ে। সকলের আলাদা আলাদা দৃষ্টিকোণ রয়েছে, সকলের আলাদা আলাদা মতামত রয়েছে, পয়েন্ট অফ ভিউজ রয়েছে, তো সকলেই কিন্তু সেটাকে উপস্থাপন করতে পারছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আরো একবার আমরা দেখে নিচ্ছি যে প্যানেল ডিসকাশন কি। যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু বলা হচ্ছে যে চার থেকে আটজন প্যানেলিস্ট বসে থাকেন এবং যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কিন্তু সঞ্চালক বা মডারেটরের। তিনি কি করছেন, তিনি আলোচনার গতি, সময়, ডিসিপ্লিন পুরোটা দেখছেন। আর কি এখানে আমরা পেলাম যে এখানে শুধুমাত্র শিক্ষক যে শুধু বলবেন সেটাও কিন্তু নয়, এখানে একাধিক ব্যক্তি একসাথে বসে কিন্তু আলোচনা করে বিষয়টিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করছেন। ক্লিয়ার? চলো এবারে দেখো এই পদ্ধতিতে, আচ্ছা এবার এখান থেকে শুরু হচ্ছে যে কিভাবে সেটা কাজ করছে, ঠিক আছে। দেখো এই পদ্ধতিতে প্রথমে একটি গুরুত্বপূর্ণ টপিক নির্বাচন করা হয়, তারপর সেই বিষয়ে অভিজ্ঞ কয়েকজন আলোচক বেছে নেওয়া হয়, এরপর একজন দক্ষ সঞ্চালককে বেছে নেওয়া হয় বা ঠিক করা হয়, যিনি আলোচনা শুরু করেন এবং প্রত্যেকে কথা বলার কিন্তু সুযোগ পান। প্রত্যেকে সেখানে উপস্থিত প্রত্যেকেই কিন্তু, যেটা আমি একটু আগের স্লাইডেই বললাম। আচ্ছা, আলোচকরা নিজেদের মতামত প্রকাশ করেন এবং একে অপরের বক্তব্যের ওপরও কিন্তু প্রতিক্রিয়া জানান, তাই তো? এমন না যে সব সকলে নিজেদের মতামত প্রকাশ করছে, সেখানে যদি কিছু সংখ্যক মানুষ থাকে, যদি আমি ধরে নিই যে সেখানে সাতজন রয়েছে, ঠিক আছে, সেখানে কিন্তু সাতজন থাকলে সাত রকমের মতামত কিন্তু সেখানে উঠে আসবে এবং সকলেই কিন্তু সেটা নিয়ে একে অপরের মতামত নিয়ে কিন্তু সেখানেও তারা প্রশ্ন করতে পারেন বা সেই বিষয়ে কিন্তু কথা বলতে পারেন। আচ্ছা দেখো, একে অপরের বক্তব্যের উপর প্রতিক্রিয়া জানান। পরবর্তীতে শ্রোতা বা শিক্ষার্থীরাও প্রশ্ন করতে পারে এবং এতে কি হয় যে একটা মানে কি বলবো যে খুব ভালো কমিউনিকেশন বলাটা ঠিক হবে না, খুব ভালো একটা ইন্টারাকশন, ঠিক আছে, এটা খুব ভালো একটা তৈরি হয় সেখানটায়। তো সবশেষে সঞ্চালক কি করে, পুরো আলোচনাটার একটা জিস্ট তৈরি করবেন যে আজকের এই বিষয়টা ছিল, এই বিষয়ের এই সারাংশ এই ছিল আজকের, ঠিক আছে, যাতে মূল বিষয়গুলো কিন্তু at the end of the day সেটা যেন একদম ক্লিয়ার হয়ে যায়। দেখো কি হয়, যখন একটা ডিসকাশন চলছে সেটা দশজন যদি থাকে, দশ জনের দশ রকম মতামত আসবে, দশজন দশ রকম ভাবে দশ জনের মতামতের ওপরে কিন্তু প্রতিক্রিয়া জানাবে। তো শেষে কি হবে, একটা কনক্লুশনে তো আসতে হবে। তো যিনি সঞ্চালক থাকেন তিনি কিন্তু আলোচনার শেষে কি করেন যে আজকের এই বিষয়টা এই ছিল, এই সারাংশ ছিল, আমরা এই মতামতে পৌঁছতে পেরেছি, এরকম একটা কিছু কিন্তু তিনি বলে দেন, ঠিক আছে।
আচ্ছা, এবারে দেখো কি বলা হচ্ছে, প্যানেল ডিসকাশন শিক্ষার্থীদের মধ্যে critical thinking, communication skill, democratic attitude গড়ে তুলতে সাহায্য করে। এটি একটি লার্নার সেন্টার্ড মেথড, কারণ এখানে শিক্ষার্থীরা শুধু নীরব শ্রোতা নয়, শিক্ষার্থীরা এখানে প্রশ্ন করে, নিজেদের মতামত দেয়। এর ফলে কি হয় যে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়েছিল সেটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়ারিজ থাকলে তারাও কিন্তু সেটাকে ক্লিয়ার করতে পারে। আচ্ছা, এখান থেকে না একখানা প্রশ্ন আসতে পারে এইভাবে, দেখো দেখো এখানটা কি বলা হচ্ছে, এটি একটি লার্নার সেন্টার্ড মেথড, শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি। যদি তোমাদেরকে বলে শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি বা একটি শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি দিয়ে দেয় যে প্যানেল ডিসকাশন, প্যানেল ডিসকাশন সম্পর্কে আলোচনা করো, তাহলে কিন্তু এভাবে তোমরা করতে পারবে। মনে করো যে ডাইরেক্ট প্যানেল ডিসকাশন পদ্ধতি পদ্ধতি মেনশন না করে তোমাদেরকে এভাবে বলে দিচ্ছে যে শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি, একটি শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, তখন কিন্তু তোমরা প্যানেল ডিসকাশনটা আলোচনা করে দিতে পারো। কারণ এখানে শিক্ষার্থীরা শুধু নীরব শ্রোতাই থাকে না, তারা কিন্তু প্রশ্নও করছে, নিজেদের মতামত জানাচ্ছে, সমস্তটাই কিন্তু এখানটায় পসিবল হচ্ছে। তবে এই পদ্ধতির দেখো কিছু লিমিটেশনস রয়েছে বা সীমাবদ্ধতা রয়েছে। প্যানেল ডিসকাশন পরিচালনা করতে অবশ্যই বেশি সময় লাগে, একজন দক্ষ সঞ্চালক না থাকলে পুরো বিষয়টা কিন্তু ঘেটে যায় বা সেখানটা একটা বিশৃঙ্খলা তৈরি হয়। তো সব শিক্ষার্থী সমানভাবে অংশ নিতে পারে না এবং কখনো কখনো দেখা যায় যে আলোচনার যে মূল বিষয়টা ছিল, যেটা নিয়ে আলোচনা শুরু হয়েছিল, সেখান থেকে কিন্তু সরে আসছে। তবুও আধুনিক শিক্ষা ব্যবস্থা প্যানেল ডিসকাশন অবশ্যই একটি কার্যকর এবং প্রাসঙ্গিক শিক্ষণ কৌশল হিসেবে স্বীকৃত। এবং অবশ্যই দেখো এই যে যে জায়গাটা বলেছে যে যে মানে সেই সময়টায় মানে যখন আলোচনা শুরু হয়েছে অনেক সময় দেখা যায় যে আমরা মেন টপিক থেকে সরে আসছি বা মানে সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তো এই প্রবলেমগুলো কিন্তু রয়েছে। তাহলে এগুলোকে আমরা সলভ করবো কি করে? একজন দক্ষ মডারেটরের প্রয়োজন রয়েছে, একজন দক্ষ সঞ্চালকের প্রয়োজন রয়েছে আমাদের, তাই তো? আচ্ছা, তাহলে এই ছিল কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। একদম ইজি প্যানেল ডিসকাশন, দেখো মুখস্থ করতে যেও না, বুঝে পড়ার মতো একটা জায়গা, বুঝে নেবে, কনসেপ্ট ক্লিয়ার করবে, এক্সামে গিয়ে সুন্দর করে লিখে আসবে। এছাড়া আমার ভিডিও যদি ভালো করে দেখো অ্যাটলিস্ট কনসেপ্ট ক্লিয়ার কিন্তু হয়ে যাবে তোমাদের। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.